কাছে আমরা অনেক মানে রিকোয়েস্ট থাকলো।
দয়া করে তোমরা আমার আব্বুকে বাঁচাও।
বন্ধুরা বুঝতে পারছেন আজকের এই বাচ্চা দুটো কথা শুনে।
দয়া করে তোমরা আমার আব্বুকে বাঁচাও।
বুঝতে পারছেন কতটা
তো ফাইনালি বন্ধুরা আমরা চলে এলাম সেই অসহায় পরিবারের বাড়িতে।
এই চাচির এই একটাই মানে এই ছেলেটাকে প্রচন্ড ভালোবাসে, বা ছোটবেলা থেকে মানুষ করেছে, বাবা মারা গিয়েছে,
আমার বুড়ো বয়সে আবার কি জ্বালা আল্লাহ।
তো চলে এসেছি আমরা সেই অসহায় পরিবারের
তারপরে কি অবস্থা দেখতে পাচ্ছেন।
ও আমার এইটুকু এইটুকু দিয়ে মারা গেছে বাপ।
কাছে। তো আপনারা নিশ্চয়ই জানেন।
আমি কি কষ্ট ওদের মানুষ করেছি, আমার জীবনের কি কষ্ট তোমাদের কাছে বলে বোঝাতে পারবো নি। আবার আমার বৃদ্ধকালে কি জ্বালা আল্লাহ দিল, আমি আর বলতে পারি
তো আজকে আমরা সরাসরি চলে এলাম সেই
চাচি কাঁদবেন না, দোয়া
আমি
মানে
করেন ছেলের জন্য, আমরাও দোয়া
আর
যিনি অসুস্থ হয়ে আছে ওনার কাছে চলে এসেছি।
করবো। আমি সবাইকে এনেছি, আবারও আনবো আমি নতুন নতুন।
আমাদের সামনে নিশ্চয়ই বুঝতে পারছেন মোস্তাকদা বসে আছে MMA live.
আল্লাহ গো, আল্লাহ আল্লাহ, তুমি আমার বাচ্চার তুমি বাঁচাও আল্লাহ, আল্লাহ আল্লাহ, সবাই মিলে আমার বাচ্চার, আল্লাহ সবাই মিলে আমার বাচ্চার।
তো হঠাৎ কালকে রাত্রে ফোন করেছিল আমাদের কাছে, তো আজকে সকালে চলে এলাম। তো সত্যি আসার পর আমাদের নিজেদের মানে চোখ থেকে জল চলে আসে যে এত মানে এরকম একটা পরিবার আর এরকম একটা মানে মানে জঘন্য অবস্থা আছে, কারণ শুধু একমাত্র টাকার জন্য। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এই দুটি ছোটো ছোটো বাচ্চা বসে আছে।
ও আল্লাহ গো, আল্লাহ
আর অসুস্থতা কার মোস্তাকদা?
চাচি কাঁদবেন না, চুপ করেন, আমরা এসেছি, যতটুকু
আল্লাহ আল্লাহ
আপনার তাই তো?
পারবো চেষ্টা করবো, হেল্প করবো।
আল্লাহ,
এই যে এটা দেখেন।
তো বন্ধুরা বুঝতে পারছেন এই দাদার দেখাচ্ছে দেখুন,
আল্লাহ গো, আল্লাহ আল্লাহ মা।
মানে আপনার মেন প্রবলেমটা কী হয়েছে একটু মানে অ্যাকচুয়ালি আমরা কিন্তু কিছু জানি না। মোস্তাকদা আমাদেরকে ফোন করেছিল, তাই আমরা এসেছি আজকের।
আমার প্রথম হার্টের ভাল্ব ফ্র্যাকচার হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
হার্টের ভাল্ব ফ্র্যাকচার হতে অপারেশন করার পরে প্রায় ওটা 2015-তে হয়েছিল।
আচ্ছা
হওয়ার পরে 2025-এ হঠাৎ আবার এখান থেকে যন্ত্রণা করছিল।
আচ্ছা আচ্ছা
তো যন্ত্রণা করতে ডাক্তারের কাছে গিয়েছিলাম, যে ডাক্তার আমার অপারেশন করেছিল উনি বলল যে তোমার এখান থেকে শিরা ব্লক হয়ে কিডনি পুরো ব্লক হয়ে রয়েছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো বলছে আরও একটা অপারেশন করতে হবে। তো আমি বললাম স্যার কত টাকা খরচ? তো বললো 24 লাখ টাকা খরচ।
24 লাখ টাকা।
হ্যাঁ, তো এত টাকা কোথায় পাবো? বলে অপারেশন ছাড়া কোনো রাস্তা নেই।
আচ্ছা
তো বাঁচার জন্য কিছু আমার জায়গা ছিল, অল্প কিছু জায়গা বিক্রি করেছি, আর আমার আত্মীয় স্বজন থেকে ধার দেনা করে অপারেশনটা করিয়েছি।
আচ্ছা আচ্ছা,
করার পরেও আমার যন্ত্রণা কমেনি। আবার আমি ডাক্তারকে বললাম, এই দেখুন, এই দেখুন, এই কেটেছে,
মানে এখানে এর আগে অপারেশন হয়েছিল তাই তো?
এগুলো জানুয়ারি মাসে হয়েছে, এই হয়েছে, এই দেখুন গলায় দেখুন দাগ দেখা যাচ্ছে, এই গলায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি।
এই দেখুন, এগুলো অপারেশন হওয়ার পরেও বলছে,
মানে তাহলে আপনি অপারেশনটা হয়েছিলেন কতদিন আগে?
আমি জানো 2015 একবার হয়েছিলাম, 2015 পরে হওয়ার পর 2025-এ জানুয়ারি মাসে হঠাৎ আমার খুব এখানে যন্ত্রণা করছিল।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা
জানুয়ারি মাসে আমার ডাক্তারকে যাতে ডাক্তার বললো এটা অপারেশন করতে হবে।
আচ্ছা,
তো ওই সময় অপারেশন হয়েছিলাম আমি প্রায় 24 লাখ টাকা খরচ করে।
24 লাখ টাকা
হ্যাঁ, আমার অল্প কিছু জায়গা ছিল বিক্রি করেছি, আত্মীয় স্বজনের নিয়ে ধার দেনা করে করেছি। আবার বলছে অপারেশন করতে হবে, একদিনের খরচ 7.5 লাখ টাকা।
একদিনে?
হ্যাঁ, তো প্রায়
তো মূলত আমাদের আজকের এখানে মানে ডাকার উদ্দেশ্যটা কি একটু আপনি বলেন।
আপনাদেরকে সবার থেকে সাহায্য চাই, আমার কিছু নেই আর।
সবার কাছে বাপ সাহায্য আমার
আমি হ্যাঁ
মানে আপনার যা জায়গা জমি ছিল সব বিক্রি করে দিয়ে দিয়েছেন,
হ্যাঁ,
আমি
তো বিক্রি করে আপনি মানে ফার্স্ট টাইম অপারেশন করে নিয়েছিলেন,
তবে এখন ঋণ
হ্যাঁ
তো হঠাৎ এখন যন্ত্রণা করছে, আবার অপারেশন করতে হবে, সেখানে 7 লক্ষ টাকার মতো খরচা।
হ্যাঁ, ওটা একদিনের খরচ 7 লক্ষ, প্রায় 20 লাখ টাকা খরচ আছে।
তো একদিনের মানে 7 লক্ষ টাকার মতো খরচ আছে, তাই তো? তো এখন মানে পারছো না?
না, আর আমার কিছু নেই, আমি খেতে পাই না, মানে একবার খেতে পাই একবার খেতে পাই না, আর কি বলবো, লোকের সাহায্যে বেঁচে আছি।
ও আচ্ছা,
তাই আপনাদেরকে সবার থেকে সাহায্য চাচ্ছি, আপনারা সবাই আমাকে হেল্প করুন। আমার ওই অপারেশনটা না করলে আমি বাঁচবো না, আর অপারেশনটা করতেই হবে, এর কোনো ওষুধ নেই।
বাবা, আমার বাচ্চা সব
মানে আরেকটু ডিটেলস করে বলি,
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেক মানুষের আছে হার্ট থেকে ব্লাড কিডনি হয়ে পায়ের দিকে আসে, সেটা আমার একটা কিডনি ব্লক হয়ে রক্তটা অন্য সাইডে গিয়ে পড়ছে।
আচ্ছা
ওটার কোনো রোগ, ওর নাম কোনো নেই রোগের, ওর একমাত্র অপারেশন ছাড়া কোনো এ নেই।
আচ্ছা আচ্ছা,
ওর অপারেশন মানে কি, ওটাকে আবার রিপেয়ার করবে, একবার করেছে আর একবার করতে হবে, আর একবার।
একবার রিপেয়ার করবে। তো বন্ধুরা বুঝতে পারছেন আজকের মানে এই ভাই সাহেবের মানে কি অবস্থা, যেটা মানে উনি বলতে বলতে মানে কান্না করে ফেলছে।
আল্লাহ
আর এই দুটো ছোটো ছোটো বাচ্চা, এই দুটো আপনার নাকি এই বাচ্চা দুটো?
এই দুটো আমার বাচ্চা, ওটা আমার মা।
আর এইটা এই মাসিমাটা মানে আপনার মা।
হ্যাঁ, আমার ওয়াইফ।
তো মাসিমা কাঁদছেন কেন? কাঁদবেন না, কাঁদবেন মাসিমা, কাঁদবেন না।
আমার বাচ্চার বাঁচাও বাবা, আমার বাচ্চা তোমরা বাঁচাও, আমার বাচ্চা বাঁচাও, আমার বাচ্চার উপকার করো, আমার বাচ্চার বাঁচাও, আমার বাচ্চার সব সাহায্য করো, আমার বাপের সাহায্য, আমার বাচ্চার সাহায্য করো বাবা, আমার বাচ্চার সাহায্য, আমার সাহায্য করো,
আমরা এসছি, আমাদের কাছে ফোন করেছিল, আমরা এসছি, আমরা নিশ্চয়ই কিছু নিশ্চয়ই করবো, আপনি কাঁদবেন না। তো বন্ধুরা বুঝতে পারছেন আজকের একটা মানে একটা সন্তানের জন্য একটা মায়ের বুক ফাটা কান্না, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর ছোটো ছোটো দুটো বাচ্চা আছে, এই বাচ্চা দেখে মানে আপনি কাঁদবেন না মাসিমা, আপনি কাঁদবেন না, আপনার জন্য আজকে আমরা এত দূরে এসেছি, আপনি কাঁদবেন না মাসি।
আমার বাচ্চার সাহায্য, আমার বাচ্চার সাহায্য করো। আমি তোমাদের কাছে খাওয়ার জন্য চাই না, আমার বাচ্চার সাহায্য করবা, আমার বাচ্চার সব সাহায্য করো, আমি সাহায্য করো, আমার সাহায্য, আমি সাহায্য চাই, আমি সবাই কাছে সাহায্য
একটা বন্ধুরা একটা মায়ের বুক ফাটা কান্না আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কি অবস্থা, এই মানে এই বাচ্চার জন্য কি কান্না কাঁদছে। মানে এর আগে যতটা জায়গা জমি ছিল সব মানে শেষ করে দিয়েছে, এখন পথে নেমে গেছে, মানে এখন দুবেলা দুপুরি ভালো করে খাওয়া হচ্ছে না।
আমি রোজগারে একা তো, আমার মা, আমার ওয়াইফ, দুটো বাচ্চা। আমি 8 মাস পুরো একদম।
বুঝতে পারছেন বন্ধুরা, মানে এতটুকু করে বাচ্চা রেখে আজকের যদি বা ইনি মানে টাকার জন্য, জাস্ট শুধু টাকার জন্য যদি বা আজকের মারা যায়, তো আপনারা ভাবুন যে এই বাচ্চা দুটোর কী হবে আর এই বয়স্ক মায়ের কী হবে।
আমি সাহায্য চাই, আমি কিছু পারি আমার বাচ্চা, আমার বাচ্চা, আমার বড় আমি
তো আমরা যদি বা আমরা মানে পৃথিবীতে এসেছি, আমরা প্রত্যেকে কম বেশি আমাদের কাছে সবার কাছে টাকা আছে, কিন্তু আমরা যদি বা 100, 200, 500, 50 টাকা করে যদি বা আমরা এই মানে এই ভাইজানের যদি বা আমরা সাহায্য করি, তো আমাদের কিন্তু কোনো গায়ে লাগবে না।
ও আল্লাহ,
তো আজকে এই যে মায়ের যে বুক ফাটা কান্না, এই কান্না দেখে আমরা কি চুপ করে থাকতে পারবো? তো আমরা যতটুকু পারবো, আমরা প্রত্যেকে, আমার সমস্ত অডিয়েন্সকে বলছি, আপনাদের কাছে পায়ে ধরে হাত জোড় যে এই ভাইয়ের জন্য অন্তত আপনারা কিছুটা হেল্প করুন।
আমার বাচ্চাটা সবাই সাহায্য করো। ও আল্লাহ, আমি কিছু চাই না।
আপনাদের দুটো পায়ে ধরে বলছি, এই ভাইয়ের জন্য আপনারা কিছু হেল্প করুন। নিশ্চয়ই আমরা এই ভাইজানের যে ফোনপে নাম্বার আছে কিংবা আমরা স্ক্যান আমরা সমস্ত আমরা আমাদের ডিসপ্লেতে দিয়ে দেবো, আপনারা কিছু সাহায্য করুন, এটুকুই আপনাদের কাছে অনুরোধ।
আল্লাহ,
আজকের একটা মা কেমন করে কাঁদছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন।
আমার মা, আমার বাচ্চা, তোমরা সব, আমি কিচ্ছু চাই না বাপ, আমার বাচ্চার সাহায্য করো, আমার বাচ্চার সাহায্য করো, আমার বাচ্চার সবাই সাহায্য করো।
দুটো ছোট ছোট বাচ্চা, দুটো ছোট ছোট মাসিমা, আমরা এসছি, আমরা নিশ্চয়ই দেখবো একটু, আপনি এত কান্না করবেন না, আমরা এসছি, আমরা দেখবো। কিন্তু না,
আমি বড় দুঃখিত, আমি বড় অসহায়, আমার মতন অভাগিনী কেউ নেই।
বুঝতে পারছেন বন্ধুরা, আজকের এই মায়ের কান্না দেখে আমাদেরও চোখ থেকে জল চলে আসে, কারণ আমরা থাকতে পারিনি, সত্যি বলছি।
আমার বাচ্চা সবাই, আমার বাচ্চা, আমি কত কষ্ট করে ওদের মানুষ করেছি, আমার এত কষ্ট আমি করে খাবো।
এত কান্না, একটা মায়ের এত কান্না, মানে এনার এরকম কোনো সামর্থ্য নেই যে এক্ষুনি 10 টাকা নিয়ে কোনো মানে মেডিকেল থেকে একটা ওষুধ কিনে খাওয়ার মতো কোনো সামর্থ্য নেই, কারণ যাহা ছিল পুরোটাই শেষ করে দিয়েছে।
ও আল্লাহ,
আমরা পিজি গিয়েছিলাম, পিজি থেকে আমাদের ফেরত দিয়েছে।
দুটো ছোট ছোট বাচ্চা আছে, এই বাচ্চাদের শুনছিলাম এই বাচ্চাদের টিউশনিও পড়াতে পারছে না, এক মাসের টাকা গায়ে পড়ে গেছে, তার জন্য টিউশন থেকে বের করে দিয়েছে, টিউশনিও নিচ্ছে না।
ও বাবা রে,
আমার ভাই স্কুলে পড়তে পারছে না, ওকে একদিনও পরীক্ষা দিতে গিয়েছিল, ওকে পরীক্ষা থেকে বার করে দিয়েছে।
বন্ধুরা বুঝতে পারছেন, একটা ছোট আপনারা নিশ্চয়ই শুনতে পারছেন যে আমার ভাই স্কুলে গিয়েছিল, টাকার জন্য স্কুল থেকে বের করে দিয়েছে। তো আর আমরা কি এই এতটুকুই কথা শুনে আমরা কি চুপ করে বসে থাকতে পারি? তো আমরা প্রত্যেকে পারি একটা অসহায় মানুষের ভালো করে তুলতে। তো আমরা এটুকু চেষ্টা করব যে আমরা যে যতটুকুই পারবো ততটুকুই অন্তত এই অসহায় পরিবারের কাছে এনে আমরা সাহায্য করার মতো হেল্প করব।
তোমরা সবাই আমার আব্বুকে বাঁচাও।
তো আপনারা বন্ধুরা বুঝতে পারছেন, এতটুকুই বাচ্চা বলছে আমার আব্বুকে বাঁচান,
তোমরা সবাই আমার আব্বুকে বাঁচাও।
বুঝতে পারছেন বন্ধুরা? তো সত্যি আমরা থাকতে পারছি না, এনাদের কথা শুনে আমাদের মানে চোখ থেকে জল চলে আসতো, আমরা কি করব? তো আমরা এখানে এসছি মানে কিছু একটা করব। আমি এসছি বা তামিম তোমার সঙ্গে এসছি বা মোস্তাক আমাদের কাছে ফোন করেছিল অ্যাকচুয়ালি। তো আপনারা আমাদের কাছে টাকা দিতে হবে না, আপনাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা যারা যারা সাহায্য করবেন ডাইরেক্টলি আপনারা ওনাদের সঙ্গে কথা বলে নেন, ওনাদের নাম্বার আমরা ডিসপ্লেতে দিয়ে দেবো। আপনাদের দুটো পায়ে ধরে বলছি, এই অসহায় ভাইকে বাঁচান।
আমার অসহায় বাচ্চাকে
আপনারা যারা যারা ডাইরেক্ট আসতে চাচ্ছেন তো শিয়ালদা থেকে ট্রেনে উঠবেন। এই জায়গাটার নাম কি মাসি? এই জায়গাটার নাম কি?
ডিবের হাট
শিয়ালদা ট্রেনে উঠে বড় স্টেশনে নেমে,
বড় স্টেশনে নামলে
হ্যাঁ, আপনি একটু বলুন, আপনার অ্যাড্রেসটা বলুন।
শিয়ালদা স্টেশন থেকে ট্রেনে উঠবে, লক্ষ্মীকান্তপুর ট্রেনে উঠবে, উঠে বহড় স্টেশনের নাম, ওখানে নেমে বললো ঢিবের হাট।
তো মানে শুনতে পারেন আপনারা নিশ্চয়ই। তো আপনারা আসুন ডাইরেক্ট, আপনারা এখানে আসুন, এসে আপনারা একটু সাহায্য করুন।
ঢিবের হাটে।
আমরা এসেছি এখানে কেন আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো মানে বলার বেশি কিছু নেই, আর বেশি বলবোও না। আপনাদের কাছে এটুকুই অনুরোধ করবো, আপনাদের পায়ে ধরে বলবো যে আপনারা এই অসহায় ভাইটিকে একটু বাঁচান, আপনারা কিছু সাহায্য করুন।
আমরা একবেলা খেতে পাই, একবেলা খেতে পাই।
বুঝতে পারছেন, মানে একবেলা খেতে পায় একবেলা খাওয়া হয় না, কি করে খাবে? একটাই মাত্র এই পরিবারে একজন হচ্ছে কারে মানে খেটনে ছিল,
খেয়ে ছিল।
আর এই 7 মাস।
উনি মানে এমন একটা অসুস্থ, মানে এমন একটা রোগে পড়ে গেছে।
আমরা খেতে পারি আর খেতে পারি না।
বুঝতে পারছেন বন্ধুরা, এতটুকু কি একটা বাচ্চার মুখ থেকে কথা শুনতে পারছেন আপনারা?
এতটুকু একটি বাচ্চা কি বলছে আপনারা বুঝতে পারছেন না, একবেলা খেতে পায় একবেলা খেতে পায় না।
মানে
তো আপনার এই চোখটা এরকম কীভাবে হয়েছে?
এটা অপারেশনের পর এরকম, এই হাতটাও অনেকটা কমজোরি হয়ে গেছে, এই হাতটাও অনেক কমজোরি, এই আঙুলটা কমে গেছে, এগুলো অপারেশনের এফেক্ট হয়েছে।
ও
তো দাদা যাই হোক, আমরা এতটুকুই মানে বলতে পারি মাসি যে আমরা এসেছি যখন, আমরা নিশ্চয়ই আপনাদের কিছুটা হেল্প করব।
ও
আর আমার সমস্ত অডিয়েন্সকে পায়ে হাত ধরে বলবো যে এই অসহায় ভাইয়ের পাশে একটু সবাই একটু সাহায্য করুন, একটু
আমার অসহায় বাচ্চা
আমরা
দাঁড়ান একটু।
বাঁচাতে হবে বাবা।
এই জন্য আপনাদের ডেকেছি সমস্ত অডিয়েন্সের কাছে হেল্প চাওয়ার, সাহায্য চাওয়ার জন্য।
আমার এইটা সাহায্য করতে, আমার কিছু সাহায্য করতে, আমার বাপের সাহায্য।
তো আমি আজকের এসেছি, আমি কিছু দিয়ে যাচ্ছি আপনাদের। আর আমার অডিয়েন্সকে আমি রিকোয়েস্ট করছি, নিশ্চয়ই আপনাদের কাছে মানে হয়তো আজকালের ভিতরে আপনাদের কাছে, আজকের হয়তো হবে না, দু একদিন পরে আপনাদের কাছে নিশ্চয়ই ফোন আসবে, আপনাদের নিশ্চয়ই সাহায্য পাঠাবে।
20 টাকা, 5 টাকা, 100 টাকা, 1000 টাকা আপনারা যতটুকু পারবেন এই করবেন। থাকে
এটুকুই মানে অনুরোধ আমার অডিয়েন্সের কাছে, আমার সমস্ত অডিয়েন্সের কাছে, যে একটা অসহায় মানুষকে বাঁচান।
শেয়ার করে দেবেন ভিডিওটা,
কারণ একটা অসহায় মানুষের বাঁচালে উপরওয়ালা তার জন্য মানে কি বলবো আর, একটা মায়ের কান্না আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে
ও আল্লাহ,
করবো দাদাটিকে,
কি কান্না করছে নিজের সন্তানের জন্য। কেন দুটো ছোট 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 ফুটফুটে বাচ্চা আছে, তাদের কে দেখবে, তাদের কে খাওয়াবে?
আমার বাপ, আমার বাচ্চা সব, আমার বাচ্চা।
এমন কোনো জায়গা নেই বাইরে যে সেই জায়গাটা কি বিক্রি করে এই লোকটা সারাবের মতো।
বুঝতে পারছেন?
জাস্ট এই ঘরটুকি আছে, এই ঘরটুকি আমাদের গ্রামে, মানে আমাদের গ্রামে এই ঘরটুকি বিক্রি করতে গেলে খুব বেশি হলে 2 থেকে 2.5 লাখ টাকা বিক্রি হবে, কিন্তু ওনার লাগবে 7 লক্ষ টাকার নিচে হবে না।
বাচ্চা অনেকে জরুরি কথা আছে, 2-2.5 লাখ টাকার বেশি বিক্রি হবে না,
বাবা,
তো আমি ওই জন্য বলছি অডিয়েন্সের কাছে যে অনুরোধ করে বলছি যে আপনারা আপনাদের একটা মানে সামান্য সাহায্য, মানে কি আপনারা যদি 100 টাকা 200 টাকা 500 টাকা করে দেন আপনাদের কিছু মনে হবে না, কিন্তু আপনাদের এই 100 টাকার বিনিময়ে অন্তত একটা অসহায় পরিবার অন্তত বেঁচে যায়।
বুঝতে পারছেন বাবাটি কিন্তু আপনারা যতটুকু পারবেন, 50 টাকা, 100 টাকা, 200 টাকা, আপনারা যতটুকু পারবেন আপনাদের মধ্যে আপনারা সেটুকুই দেবেন।
এটুকুই আপনাদের কাছে অনুরোধ, আপনাদের পায়ে ধরে বলছি, আপনাদের পায়ে ধরে বলছি যে আপনারা অন্তত এই অসহায় মানুষটির পাশে একটু
হাত জোড় করে বলছি,
আল্লাহ,
হেল্প করুন, একটু দাঁড়ান।
হেল্প করবেন, সাহায্য করবেন এই দাদাটিকে।
আল্লাহ তুমি সাহায্য করো, আল্লাহ তুমি সাহায্য করো,
তো যাই হোক, আজকে আমি আর বেশি কিছু বলছি না, আমি ভাইয়ের জন্য কিছু নিয়ে এসেছি, ওনাকে দিয়ে যাব। আর আপনারা একটু সবাই সহযোগিতা করবেন
আল্লাহ তুমি সাহায্য,
খরচ প্রায় 20 লক্ষ টাকা।
20 লক্ষ টাকার মতো।
এটা কলকাতায়।
আমার আব্বু এই হাতটা নড়াবে তার ক্ষমতা নেই,
বুঝতে পারছেন বন্ধুরা, এতটুকু একটা বাচ্চা মেয়ে মানে বাবার জন্য কত কান্না করছেন,
আল্লাহ
কিছু ধরবে সেটারও ক্ষমতা নেই। আমার আব্বু।
বুঝতে পারছেন? তো মাসিমা অত কান্না করো না।
আল্লাহ, আল্লাহ গো, আমার বাবা তোমরা সাহায্য সবাই মিলে করবে।
তো আমরা দেখছি কী কথা করা যায়।
আর আল্লাহ করুক, আল্লাহ তোমাদের আরো বড় করবে, তোমরা বড় হও আল্লাহ, তোমরা মানুষের পিছনে যেরকম কাটছে আল্লাহ, এরকম তোমার সাহায্য তোমরা বেঁচে যাও।
আমরা কিছু দিয়ে যাচ্ছি। আর আমার বন্ধুদের কাছে, আমার বন্ধুদের কাছে, বন্ধুরা একদম একদম কান্না করো না মাসি, একদম কান্না করো না। আমরা আসি, আমরা দেখছি আমরা কি কোথা করা যায় দেখছি।
আল্লাহ তোমাদের বড় করুক, তোমরা বড় হও, সবার জন্য তোমরা সাহায্য করো।
বন্ধুরা কি অবস্থা বুঝতে পারছেন, একটা মায়ের কান্না
আমার বাপের সাহায্য করো, আমার বাচ্চার সবাই সাহায্য করো।
তো মাটি
আমি তোমাদের কাছে খাওয়ার জন্য চাই না, আমার বাচ্চা পয়সা দাও, আমার বাচ্চার অপারেশন না করলে বাঁচাতে পারবো না।
মাসি মাসি কান্না করো না, কান্না করো না, আমরা দেখছি কী কোথা করা যায় দেখছি। আপনাদের জন্য আমার যে অডিয়েন্সরা আছে প্রত্যেকের কাছে হাত জোড়ো করে পায়ে ধরে বলছি যে এই ভাইটিকে অন্তত আপনারা বাঁচান।
আমি বাপরে বাপরে বাপরে,
তো আমরা যতটুকু পারবো এই দাদাটিকে হেল্প করবো।
আমার বাপ কি বলতে শোনো, কি বলতে
তো আপনাদের কাছে হাত জোড় করে বলছি,
দাদা আপনি চিন্তা
বাপ বল।
আপনারা যতটুকু পারবেন
করবেন না,
ও বাবা,
10 টাকা, 5 টাকা, 20 টাকা, 100
আমরা দেখছি, আমাদের কাছে যেটুকু আছে দিয়ে যাচ্ছি।
হ্যাঁ
টাকা যতটুকু পারবেন আপনারা হেল্প করবেন।
আর বাচ্চা দুটির একটু মানে লক্ষ্য করবেন আপনি। আর আমার অডিয়েন্সের
হ্যাঁ,
হলে তারপর এতটুকু বাচ্চারা বলছে দয়া করে আমার আব্বুকে বাঁচাও।
আর কী বলবো, আর বলার কিছু নেই আর, কারণ সত্যি আমার মানে কি বলবো যে আমার মুখ থেকে কোনো ভাষা বেরোচ্ছে না যে এতটুকু বাচ্চারা এইরকম ধরনের কান্না করছে। এই না, এটা নিয়ে রাখুন, আর তারপরে আমি আবার দেখছি কি কোথায় করা যায়। হ্যাঁ,
ও
তো বন্ধুরা আজকের আমি আর কি বলবো, নতুন করে বলার কিছু নেই।
তো শাহরুখদা কিছু পয়সা দিয়েছে, আমিও কিছু পয়সা দেবো। নিন দাদা, এটা রাখুন।
কারণ এই অসহায় ভাইয়ের জন্য আপনাদের কাছে পায়ে পড়ে বলছি, আপনাদের কাছে পায়ে পড়ে হাত ধরে বলছি, আপনারা অন্তত এই ভাইকে বাঁচান।
তো আমরা আবার আসবো।
এই মায়ের বুক ফাটা কান্না আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, আপনারা বাঁচান। আপনাদের অনেক অনুরোধ, আপনারা বাঁচান। দুটি বাচ্চা আছে, একটা পরিবার, এই মানুষটা শেষ হয়ে গেলে এনাদের পুরো সব রাস্তায় বসে যেতে হবে, কারণ কিছু নেই। যেটুকু জায়গা জমি ছিল সবটুকু বিক্রি করে দিয়েছে, একটু বাঁচান।
যতটুকু ছিল সবটুকু বিক্রি করে এই আগের বারে অপারেশন হয়েছে।
তো মাসিমা আসি, একটু দোয়া করবেন, আসি, একদম কান্না করবেন না, একদম কান্না করবেন না,
বাপ দোয়া করবো, আমার বাবার জন্য সাহায্য করবো,
2015-তে।
2015
হ্যাঁ, তারপরে
আমার বাপের জন্য,
একদম কান্না করবেন না। আমরা দেখছি কোথায় কি করা যায়
2025-এ আবার হলো।
আমার বাপের জন্য তোমরা সাহায্য করো বাপ।
2025-এ হয়েছে না?
হ্যাঁ,
আমরা।
তোমাদের কাছে খাওয়ার জন্য চাই নে, আমার বাপের খালি সাহায্য করতে, আমার বাপের
যতটুকু পারবেন এই দাদাটিকে হেল্প করবেন। 5 টাকা, 10 টাকা,
আচ্ছা ঠিক আছে মাসিমা, দেখছি আমি।
অপারেশন, আমার অপারেশনটা আমার বাপের করতে হবে,
পারবেন। নাম্বার ডিসপ্লেতে দিয়ে দেবো,
সত্যি আজকের
না করলে
দিয়ে দেবো।
কি অবস্থা বন্ধুরা, এত কান্না করছে যে আমরা থাকতে পারছি না একদম।
বাঁচাতে পারবো না। আল্লাহ, আমার বাচ্চাটা সবাই সাহায্য করো। এই অপারেশন আমার বাপের করতে হবে।
স্কুলে যেতে পারি না, মাইনে দিতে পারি না বলে।
ও আমার আল্লাহ, আমার আল্লাহ, ও আল্লাহ,
আচ্ছা আপনি কান্না করবেন না, আমি আসছি আবার আপনার কাছে, হয়তো দু একদিন পর আবার আসবো।
করবো স্কুলে মাইনে
আল্লাহ তোমাদের বড় করুক,
তো ভালো থাকুন,
দেবে।
আরো বড় আল্লাহ, ও আমার আল্লাহ।
আসছি আবার আসবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওনার সাথে কথা বলেন।
আর মোস্তাক দাও এসছে আমাদের কাছে,
ঠিক আছে, কথা বলতে চাই একদিন। এটা অডিয়েন্স আর কি, ভিডিও দেখেছে তো?
হ্যালো,
কোনো একটা অডিয়েন্স ফোন করেছে, আপনারা বুঝতে পারছেন
ফোনে একটা অডিয়েন্স ফোন করেছে কথা
হ্যাঁ বলুন।
এখানে সত্যি আমরা।
বলার জন্য, কথা বলছে দাদাটি।
তো যাই হোক বন্ধুরা, আজকে দেখুন আমরা আবার মানে দু একদিন পরে আবার আসবো, ভাইকে
হ্যাঁ বলো।
আমার বাচ্চার
দেখাবো কেমন আছে না আছে।
হ্যাঁ বলো, শুনছি, বলো।
বাঁচাবে বাপ, আমার বাচ্চা, আমার
হ্যাঁ, নিশ্চয়ই আমরা চেষ্টা করবো বাবা, চেষ্টা আমরা তো
কান্না করো না মাসি, কান্না
বাচ্চা
করবো, পাশে
করো না।
সবাই, আমার
থাকার চেষ্টা করবো। কান্না করো না।
ও হ্যাঁ
বাচ্চা সবাই,
মানে এভাবে আপনারাও ফোন করতে
বাবলা, কেমন আছো বলো?
আমার বাচ্চা সবাই, আমার বাচ্চা সবাই সাহায্য করে বাপ,
পারেন, ডাইরেক্টলি আসতে পারেন। বুঝতে পারছেন একটা অডিয়েন্স ফোন করছে, মানে ওনারাও কিছু ওখান থেকে সাহায্য পাঠিয়েছে, সম্ভবত 10-20 হাজার টাকা মনে হচ্ছে পাঠিয়েছে, শুনলাম একটু আগে। তো ওনারাও ডাইরেক্ট শুনে নিচ্ছে যে টাকাটা পেয়ে গেছেন কিনা, তো নিশ্চয়ই বুঝতে পারছেন।
আর বলো না, ফের ওই থাকতে তোমার চলে এলাম।
আমার বাচ্চা সবাই সাহায্য।
আচ্ছা পরে কথা বলছি।
তো মুস্তাক ভাই এলাম তাহলে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আসুন।
হ্যাঁ, ভিডিও করেছি তোমাদের।
তাহলে আমরা দাদা।
হুম, আমি আসবো।
হ্যাঁ বলো।
মানে এইভাবে।